ক্লে দিয়ে অবশেষে মেরুর ডিজাইনটা আমিও করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভাইরাল যেহেতু ট্রেন্ডিংয়ে চলতেছে, ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গাতেই এখন দেখতে পাচ্ছি। তো অবশেষে আমারও করার ইচ্ছা হলো যে আমিও করে দেখি, তো দেখি কেমন হয়। তো আমার কাছে আগে থেকে মেরুর এক ছোট্ট একটা গোল মেরুর ছিল, তো এটা আমি রেখে দিয়েছিলাম। তো আর আমার ছেলে সেদিন মার্কেটে নিয়ে যাওয়ার পরে সেই ক্লেগুলো কিনে আনছে। পরে দেখলাম যে ক্লে দিয়ে যেহেতু এত সুন্দর ডিজাইন করা যায়, তো আমার ছেলেকে আর খেলতে দেইনি। এখান থেকে দুইটা মানে কালো কালার আর হচ্ছে ব্রাউন কালার যে ছিল এই দুইটা দিয়ে খেলছে, আর বাকিগুলো আমি রেখে দিয়েছিলাম যে এটা দিয়ে আমি একটা মেরুর ডিজাইন করব। তো অবশেষে যে একটা প্যাকেটে 12টা ক্লে থাকে, তো ক্লেগুলো প্রথমে আমি একটা বের করলাম। করার পর হচ্ছে প্রথমে হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে, তারপরে হচ্ছে গোল করে শেপ দিতে হবে। তো পাঁচটা, যেহেতু আমি ফুলের ডিজাইন দিব সে কারণে পাঁচটা কিন্তু অবশ্যই লাগবে। তো এখানে আমার দুইটা, তারপরে এই যে একটা তিনটা, তারপর আরও দুইটার দরকার আছে। তো এখানে এভাবে পাঁচটা দিয়ে দিব। এগুলো কিন্তু একটার সাথে আরেকটা এমনিতেই লেগে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এটা করতে খুবই ইজি। তারপরে এখন হচ্ছে যে ডিজাইন করার জন্য সাথে কিন্তু কাঠিও দিয়ে দেয় তিনটা শেপ দেওয়ার জন্য। তো এটা দিয়ে আর কি শেপটা আমি করে নিচ্ছি। তো এই যে শেপ করা শেষ হলে তারপর মাঝখানে আরেকটা যে কোনো কালার আপনারা অ্যাড করতে পারেন। তো এখন মাঝখানে আমি দিয়ে দিচ্ছি একটা সাদা কালারের মধ্যে, কালো আর ব্রাউনটা যেহেতু শেষ আর ওটা অনেক ড্রাই হয়ে গেছে, ওটা দিয়ে হবে না। তো এইভাবে হচ্ছে আমি একে একে সবগুলো ক্লে আর কি ফুলের ডিজাইন দিয়ে নিব। তো দেওয়ার পরে হচ্ছে অনেকগুলো ক্লে এখানে রয়ে গেছিলো, তো সেগুলো হচ্ছে আমি ভালো করে ফুলের ডিজাইন করে নিচ্ছি।
ক্লে দিয়ে অনেক কিছুই বানানো যায়, অনেক সুন্দর সুন্দর শেপ দেওয়া যায়। তো এটা খুবই সহজ, আর এটার ডিজাইন করলে কিন্তু খুবই ভালো লাগে। ইদানিংকালে ফেসবুক আর টিকটক, ইউটিউব এগুলোতে দেখতেছি খুবই সুন্দর করে ডিজাইন করছে। তো খুব ওই দেখাতেই আর কি আমার ইচ্ছা হলো যে আমি একটা, যেহেতু আমার মিরর আছে ছোট্ট একটা আয়না, তো সেটা ডিজাইন করে ফেলি। আমার এখানে লাগবে এখন হচ্ছে ফেভিকল আঠা, এটা হচ্ছে ফুলের সাথে দিয়ে নিচ্ছি আমি। এটা দিয়ে তারপরে হচ্ছে আয়নাতে লাগাবো। এই যে দেখেন আমি যে এখানে ফেভিকলটা দিয়েছি এটা কিন্তু বের হচ্ছিল না, তো হয়তো বা এখানে ইয়া লেগে আছে, অবশেষে একটু একটু বের হচ্ছে। এর আগে আরেকটা ফেভিকল নিয়ে এসেছিলাম, ওটা হচ্ছে ড্রাই ছিল, একেবারে শুকিয়ে গেছে। পরবর্তীতে পাল্টিয়ে আরও এই ফেভিকলটা নিয়ে আসছি। তা না হলে ভিডিওটা আরও অনেক আগে দেওয়ার ইচ্ছা ছিল। ক্লেগুলো কিনেছি অনেক দিন আগেই, কিন্তু ভিডিওটা হচ্ছে করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে ভিডিওটা করেই ফেলি। একটা ভিডিও এডিট করা, তারপরে হচ্ছে ভিডিওটা ক্যাপচার করা অনেকটাই সময় লাগে। আরও যেহেতু বাচ্চা কাচ্চা আছে সামলিয়ে তারপরে দেখা যায় ভিডিও করতে হয়। এখানে হচ্ছে আমি সবগুলো ফুলই লাগিয়ে নিচ্ছি। এখানে ফেভিকল দিলে কিন্তু খুব সহজে এটা আয়নার সাথে লাগে যাবে। তো এখানে আমি সবগুলোই আর কি ফুলের উল্টা পাঠে ফেভিকল দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এই যে ফাইনাল লুক। তো গাইস কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। অবশেষে আমার যে ভিডিওটি আমি দেখেছিলাম ওটা দেখার পরে অবশেষে করতে পারছি, এটাই অনেক আমার কাছে ভালো লাগতেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা যারা হচ্ছে করতে চাচ্ছেন খুব সহজেই কিন্তু এটা করে নিতে পারবেন। আর ক্লেটা নিয়েছিল আমার কাছ থেকে 100 টাকা। তো এগুলো হচ্ছে 100 টাকা, 120 টাকা এরকমভাবে বিক্রি করে। একটা প্যাকেটে 12টা থাকে।
কেমন হয়েছে গাইস অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখুন আমি কিন্তু লতা পাতা যা ছিল এগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। তো খুবই খুবই সুন্দর হয়েছে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, টাটা।